বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৩১ দফা মধ্যে একটি অন্যতম দফা হচ্ছে যুব সমাজ ও কর্মসংস্থান। তরুণ প্রজন্মের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে যুগোপযোগী জাতীয় যুবনীতি প্রণয়নের কথা বলা হয়েছে উক্ত দফায়। শিক্ষিত বেকার যুবকদের কর্মসংস্থান না হওয়া পর্যন্ত বেকার ভাতা প্রদানের প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে উক্ত দফায়। বেকারত্ব দূর করতে বহুমুখী ও বাস্তবসম্মত কর্মসূচি গ্রহণ এবং তরুণদের দক্ষতা বৃদ্ধি করে বাংলাদেশের বিপুল যুব জনগোষ্ঠীকে উৎপাদনশীল রূপান্তরিত করার লক্ষ্য রয়েছে উক্ত দফায়। স্বাস্থ্য, শিক্ষা ও পুষ্টি খাতে বিনিয়োগ বাড়িয়ে যুব সমাজের সক্ষমতা বাড়ানোর কথাও বলা হয়েছে উক্ত দফায়। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি করার বিষয়টিও বিবেচনা করা হবে বলেও জানানো হয়েছে ৩১ দফার এই দফাটির মধ্যে। আমার মতে যুব সমাজ থেকে বেকারত্ব দূর করার জন্য জনাব তারেক রহমানের তথা বিএনপির ৩১ দফার মধ্যে এই দফাটি সঠিকভাবে এবং পরিকল্পনা মাফিক এগিয়ে নিতে পারলে এবং সুসম্পূর্ণ করতে পারলে বাংলাদেশ থেকে বহু সংখ্যক যুব সমাজ বেকারত্বের ঘানি থেকে মুক্তি পাবে। আমরা আশা করি আগামী বাংলাদেশ হবে যেন বেকারত্ব মুক্ত বাংলাদেশ গড়ে ওঠে। ধন্যবাদ সবাইকে, সাথেই থাকবেন।